আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং এই পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমাদের এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনারা সহজে পেয়ে যান। আর আমরা সারা বাংলাদেশ মাল সেল দিয়ে থাকি। আমাদের মাল সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়। যারা যারা আমাদের এই সুপারি নিতে আগ্রহী তারা অবশ্যই কমেন্ট করে বলবেন এবং কমেন্টে ফোন নাম্বার দিয়ে রাখবেন, আমরা যেন তাদের সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারি। একটি টাকাও অগ্রিম দিতে হবে না, মাল পাওয়ার পরে আমাদেরকে টাকা দেবেন। এটা হলো আমাদের রংপুর কুড়িগ্রামের সুপারি। আমাদের এই সুপারি যারা যারা নিয়ে বিক্রি করেছেন তারাই জানেন যে আমাদের সুপারির গুণগত মান কেমন। আমাদের সুপারির ভিতরে একদম দানা ভরপুর, কোনো ঝামেলা ছাড়াই। তো অন্য অন্য ডিস্ট্রিক্টের সুপারিগুলোর ভিতরে তেমন দানা থাকে না, সেরকম সুপারি আমাদের সুপারি নয়। আমাদের এলাকার সুপারি হলো একদম ভিতরে নারিকেলের মতো শ্বাস। তো যাই হোক, যারা যারা আমাদের এই সুপারি নিতে আগ্রহী বা নিতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। আর যারা যারা এখনও নেননি, আমাদের এলাকার সুপারি সম্পর্কে ধারণা নেই, তারা অবশ্যই একবার নিয়ে দেখেন, পরবর্তীতে আর বলতে হবে না। তারা আবারও আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। অনেকেই আছেন সরাসরি এসে মাল কিনতে চান, হ্যাঁ সরাসরি এসে মাল কিনতে পারবেন। আমাদের এলাকায় ভরপুর সুপারি। আর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। কবে কবে হাট আমরা সেটাও বলবো। আর এরকম একটা ভিডিও বানাবো কবে কবে হাট। আমাদের এই পেজ এবং ইউটিউব চ্যানেলে যদি আপনারা ফলো করে রাখেন তাহলে আপনারা সব ধরনের তথ্য পাবেন আমাদের এলাকার কোন কোন জায়গায় কোন কোন হাট, কবে এসে সুপারি কিনতে পারবেন, আমরা সব তথ্য দিয়ে দেব, সমস্যা নেই। আমরা কারো কাছে অগ্রিম কোনো টাকা চাই না। আমাদের সুপারি আপনাদের হাতে পৌঁছার পরে আমাদেরকে টাকা দিবেন। আপনারা কোথাও প্রতারিত হবেন না। অনেকেই প্রতারিত হয়েছেন, অনেকজন সুপারি দেওয়ার কথা বললে আপনাদের কাছে অনেক টাকা নিয়েছে, এখন পর্যন্ত কোনো সুপারি দেয়নি। তো তাদের কাছ থেকে আপনারা সাবধান, তাদের কাছ থেকে আপনারা অবশ্যই সাবধান হয়ে থাকবেন। অনেকেই আছে সুপারির কথা বলে আপনাদেরকে প্রতারিত করে টাকা নেয়। কখনোই আপনারা কাউকে অগ্রিম টাকা দিবেন না। আর আমরা কারো কাছে অগ্রিম টাকা চাই না। যারা সত্যিকারের ব্যবসায়ী তারা কখনো মানুষের টাকা খাওয়ার চিন্তা করে না এবং টাকা মারার চিন্তা করে না। তারা অবশ্যই সত্যিকারের ব্যবসায়ী। যাই হোক বন্ধুরা, কথায় বেশি কিছু না, কাজেই বিশ্বাসী। অবশ্যই আমাদের পণ্যটি একবার নিয়ে দেখেন, যদি ভালো হয় তাহলে আমাদের উপর অবশ্যই ভরসা রাখবেন। ঠিক আছে প্রিয় বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন।